আমাদের এক বোন জানতে চেয়েছে যে আসলে হাদিসের মধ্যে উনি পড়তে গিয়ে পেয়েছে কিছু নারীদের নামাজ আল্লাহ তাল কাছে কবুল হবে না তো হাদিসের মধ্যে এ জাতীয় শব্দ চয়ন আছে কিনা সরাসরি নারীদের কথা বলে এ জাতীয় কথা বলা আছে কিনা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এই হাদিসটি ইবনে মা যায় এসেছে নাবিজি সাল্লাম বলেছেন যে সালাসুল্লাহ তুরফা উ সিহিম ফাউকার আলী সাল্লাম বলছেন ফাউকারু উ সিহিম শিবরান কিছু কিছু মানুষের নামাজ তার এক বিগত উপরেও পৌঁছায় না আল্লাহর কাছে পৌঁছাবে তো অনেক দূরের কথা ফাউকারু উ সিহিম শিব তাদের মাথার উপরে এক বিগত উপরেও তার নামাজটা পৌঁছায় না তিন শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে এর মধ্যে প্রথম শ্রেণীর কথা হচ্ছে লাহু যে ব্যক্তি নেতৃত্ব দেয় কিন্তু সবাই তাকে অপছন্দ করে একজন নেতা যদি নেতা হয় মানুষ তাকে পছন্দ করবে যদি পছন্দ না করে এমন নেতার নামাজ আল্লাহর কাছে তার মাথার এক বিগত উপরে পৌঁছায় না শিবরান মাথার উপরে এক বিগত দূরেও তার নামাজটা পৌঁছায় না এই জন্য এই বিষয়ে অত্যন্ত সতর্ক হওয়া আমাদের প্রত্যেকের জন্য জরুরি এরপরে আসেন ওই নারীর নামাজ আল্লাহর কাছে পৌঁছায় না ও এ মরাউজোহা আলাই আলাইহা সাহেত যেই নারীর উপরে তার স্বামী রাগান্বিত হয়ে আছে এমতো অবস্থায় রাত কাটিয়ে ফেলেছে মা বোনদেরকে বলছি এমন অনেক নারী আছেন রাগ করে একদিন দুদিন তিন দিন চলে যায় মাস চলে যায় বছর চলে যায় স্বামীর রাগ ভাঙানোর চেষ্টা জীবনে কোনোদিন আপনি করেন নাই স্বামী সারাদিন কষ্ট করে আপনার রাগ ভাঙানোর চেষ্টা করে আপনি কোনোদিন স্বামীর রাগ ভাঙানোর চেষ্টা করেন নাই স্বামীর রাগ ভাঙানোর চেষ্টা যারা করবে সদা হবে সদা হবে দান সৎকা করলে যেমন সব হয় স্বামীর রাগ ভাঙানোর চেষ্টা করা এটা সৎকা কিন্তু আমরা স্বামীর রাগ ভাঙানোর চেষ্টা করি না ওই অবস্থায় আপনি ঘুমিয়ে গেলেন ওই অবস্থায় যদি মৃত্যু হয় আল্লাহ তালা আপনার উপরে রাগান্বিত হয়ে আছেন ওই অবস্থার উপরে আপনার মৃত্যু হবে ওই অবস্থায় যদি আপনি নামাজ পড়েন নাবিজির হাদিস বলতেছে তার নামাজ আল্লাহর কাছে কবুল হবে না ফাউকা রুউ সিহিম শিবরান আপনার নামাজ এক বিগত পরিমাণও যাবে না মা বন্দিরকে বলছি খবরদার এই বিষয় থেকে ফিরে আসুন স্বামীর সঙ্গে রাগ হয়েছে সুন্দর একটা কথা বলে প্রশংসা করুন রাগ মাটি হয়ে যাবে স্বামীকে হাসানোর চেষ্টা করেন স্বামীকে মনোরঞ্জন দেওয়ার চেষ্টা করেন স্বামীর মন বোঝার চেষ্টা করেন এরপর রসুলে করিম সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম বলছেন ও মুতাসার আন দুই ভাইয়ের মধ্যে বিতান্ডা হয়েছে তর্ক বিতর্ক হয়েছে এরপরে কথাবার্তা সব বন্ধ হয়ে গেছে ভাই ভাই আর কথাবার্তা নাই ভাই ভাই কথা চালু করেন দ্রুত সম্পর্ককে বিল্ড আপ করেন একজন মুসলিম আর একজন মুসলমানের সঙ্গে কথা না বলে থাকতে পারে না অন্তত সালাম দিয়ে সম্পর্ক ঠিক রাখেন মহাব্বত বৃদ্ধি করার চেষ্টা করেন সে শত্রুতা করলেও আপনি মিত্রতায় তার শত্রুতাকে ভুলিয়ে দেন আল্লাহ রাব্বুল আলমিন এটার মধ্যে সবাব রেখেছেন তৃতীয় পক্ষ হিসেবে আপনি দুইজনের মধ্যে সম্পর্ক কিভাবে বাড়ায় দেওয়া যায় সেই চেষ্টা করেন আপনি সবাবের মধ্যে অন্তর্ভুক্ত হবেন

তবে নবীজি একটু সংক্ষেপে যদি বলতেন তাহলে আমার আমার মনে রাখাটা সহজ হতো সুহানাল্লাহ কি অভিব্যক্তি রসুলের সাথে সাবাইক রামের ও যদি একটু সংক্ষেপে আমাকে বলতেন নাবিজি সংক্ষেপে তিনটা না সিহা করলেন এক নম্বর না সিহা ইন তুমি যখন নামাজ পড়বে জীবনের শেষ নামাজ বলে তোমার নামাজটাকে মনে করবা তোমার নামাজকে বিদায়ী নামাজ বলে তুমি মনে করবে আল্লাহ আকবা কত গুরুত্বপূর্ণ বিষয় আপনি আপনার নামাজকে জীবনের বিদায়ী নামাজ বলে মনে করেন যখনই নামাজে দাঁড়াবেন মনে করবেন আজকের এই দাঁড়ানোটা শেষ দাঁড়ানো আজকের এই রুকু শেষ রুকু আজকের এই সাজদা শেষ সাজদা আজকের এই নামাজের প্রত্যেকটা তাজবি আমার জীবনের শেষ তাজবি এটা মনে করে যদি নামাজ পড়েন হুসু হুদু বেড়ে যাবে নামাজের ভিতরে দুই নাম্বার নাবিজি সাল্লাহ ইসলাম বলেছেন ওয়ালা বি ক্যালামি রোমেন এমন কথা তুমি বলতে যেও না যেটার জন্য পরে ক্ষমা চাইতে হবে আমাদের দেশে দেখা যায় রাজনীতিকবিদ বলেন রাজনৈতিক নেতা বলেন এমন কি আমাদের ভিতরে বলেন অসংখ্য মানুষের ভিতরে বদ অভ্যাস চলে আসছে ভুলবাল তথ্য দেওয়া ভুলবাল কথা বলা যে তথ্যের আগা মাথা নাই এমন তথ্যগুলো ছড়িয়ে দেয়া নবিজাল্লা আলাইস্লাম পরিষ্কার পরিষ্কারভাবে বললেন এমন কথা বলতে যেও না যেটার কারণে পরে তোমাকে ক্ষমা চাইতে হয় লজ্জিত হতে হয় এমন কথা বলতে যেও না এবং আমরা অনেক সময় এই রকম কথা বলি ইন্নাল কাল্লাম বিল বিলকালিমা মুখে যা আসছে সেটাই বলে ফেলি আব বাইনাল বাইন আল মাসরিক মাসরিক থেকে মাব পর্যন্ত যত দূর জাহান নামের এত অতল গহবরে আপনি নিমজ্জিত হবেন মা আল্লাহ এই জন্য আল্লাহর কাছে পানা চাওয়া অনর্থক অথর্ব কথাবার্তা বলা থেকে আল্লাহর কাছে পানা চেয়ে নেওয়া আল্লাহর কাছে মাফ চেয়ে চেয়ে নেওয়া আল্লাহর কাছে মাফ চেয়ে নেওয়া অনর্থক কথাবার্তা বলা থেকে আল্লাহর কাছে সবসময় মাফ চাওয়া এই অভ্যাস নিজের জীবনের অভ্যাস বানিয়ে ফেলা তৃতীয় নাম্বারে নাবি সাল্লা বলছেন নাস মানুষের হাতে যা আছে এটা নিয়ে হতাশা করার কিছু নাই কারো টাকা আছে সম্পত্তি আছে গাড়ি আছে বাড়ি আছে এটা যেন আপনাকে হতাশার মধ্যে ফেলে না দেয় আপনাকে যেন একেবারে নিরাশ করে না দেয় বরং আপনার কাছে যা আছে এটা নিয়ে আপনি খুশি থাকেন আল্লাহর কাছে আপনি এটা নিয়েই আপনি প্রাউড ফিল করেন যে আমার কাছে অনেক কিছু আছে আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছেন যদি প্রাউড ফিল করতে পারেন তবেই আপনি মনে করবেন আল্লাহ রাব্বুল আলমিন এই তিনটা নসিহা মেনে আল্লাহ তালা আপনাকে আমাকে অনেক কিছু দেবেন ওসালামু আলাইকুম আরহামলি ববরাকাত